কিরে স্যাম, তোর খবর কি? কাজ কত দূর হইল? আর ই করছে শোন, বন্যা তো পানি কমে গেছে, তো এখন অবশিষ্ট যে টাকাগুলো আছে এটি সব ব্যাংকে নিয়ে রেখে দে। সামনের বছরের জন্য তো দেখতে হবে, কারণ সামনের বছর যদি বন্যা হয় তখন আমরা কোথায় আর ই করবো, ভিক্ষা করবো। কারণ এই বছরে যা আছে, যা উঠছে সবগুলো টাকা তুই এখন ব্যাংকে রাখ, ঠিক আছে? আর শেষ করে তাড়াতাড়ি আয়, আড্ডা দিব একসাথে, আড্ডা দিব। সবাই চলে আসছে, তুইও চলে আয়, ঠিক আছে? দেরি করিস না, আমি তাহলে গেলাম, হ্যাঁ, তুই আয়। হ্যাঁ বন্ধু, সমস্যা নাই, তোমার কাজ সব হয়ে যাবে। কিন্তু ওই যে যে পুরান কাপড়গুলো উঠছিল বন্যায়, বুঝছো, বন্যার জন্য ওই কাপড়গুলো কিন্তু আমরা এক ঠিকাদারের কাছে 20,000 টাকা বেচে ফেলছি, বুঝছো, তোমাকে বলা হয়নি। আর এই যে টাকাগুলো যে ব্যাংকে রাখতে বলতেছো, এটার জন্য একটা প্রেস মিটিং ডাকো। দেখা যাচ্ছে সামনের যে বন্যা, তোমাদের বন্যার সামনে যে বন্যাটা আসবে, এই ব্যাংকে যদি এই টাকাটা রাখি তখন তো সব জনগণ জিজ্ঞেস করবে যে টাকাগুলো কোথায় গেল। যাই হোক, সলিম বুঝ দিয়ে দিও, সমস্যা নেই, কিন্তু ব্যাংকে টাকা রেখে দিতেছি, সামনে আমাদের বন্যার চিন্তাও করতে হবে, এটাও তোমার কথা রাইট আছে, ঠিক আছে? কারণ আমরা তো প্রতিদিন সবার কাছে এইভাবে বন্যার কথা বলে তো টাকা উঠাইতে পারবো না, তাই না? যাক, সমস্যা নেই, তুমি ভালো একটা আইডিয়া দিছো যে ব্যাংকে রেখে দেওয়ার জন্য, সমস্যা নেই, আমি সব টাকা ব্যাংকে রেখে দিতেছি। আর তুমি করো, তুমি যা চিল করো, আমি আসতেছি চিল করতে, ঠিক আছে?